যদি আমাদের জানতে যদি রক্ত দিতে হয় ভাইজানের সাথে, তাও আমরা দেবো, তবে এই দল আমরা ছাড়বো না। এরাই আমাদের পয়সায় সে রান্না করেছিল, সব মরা মুরগি টুরগি মনে হয় সে কেউ খায়নি গো, সব ওখানে হাঁড়ি কি মনে আমি শুনলাম তো একশো হাঁড়ি বেশি হয়েছে, কে যাবে ওদের ওখানে? কোনো লোক থাকলে আর একশো হাঁড়ি মাল বেশি হয়, কখনো বেশি হতে পারে না। আর আমি করি আজ সে পার্টিটা করার একটাই স্বার্থ, কেন ন্যায্য দল আমরা করতে এসেছি, আমাদের এর মধ্যে কোনো সুদ গুণ বলে কোনো জিনিস নেই। তা যাই হোক, আমরা যে পার্টিটা করছি আমাদের মধ্যে অনেকটা পেছন থেকে খুব হুমকি চুমকি দেওয়া হচ্ছে, কিছু কিছু মানুষ হুমকি দিচ্ছে, আমরা কানে খবর পাচ্ছি, কিন্তু আমরা তাদের হুমকি আমরা ভয় করি না। তবে যাই হোক, এই পার্টিটা যতদিন থাকবে, যদি আমাদের জানতে যদি রক্ত দিতে হয় ভাইজানের সাথে, তাও আমরা দেবো, তবে এই দল আমরা ছাড়বো না। এটাই আমাদের বক্তব্য। আমার বক্তব্য এই বলে আমি শেষ করছি।
কি বলবেন, এই এলাকায়, পাশের এলাকায় একেবারে শামসুল বলে একটা ছেলে, তিনি তৃণমূলে গিয়েছে আইএসএফ থেকে, তারপরেই আজকে সকালে নাকি ঝান্ডা মারা কেন্দ্র করে তারা একটা ঝামেলা করতে এসেছিল।
হ্যাঁ,
কি বলবেন, তারা পিছিয়ে গেল কেন? আইএসএফ কি ভয় পেলো না আইএসএফরা তৃণমূলকে ভয় পেলো, কোনটা?
এখন সেটা ও জানে। তারপরে কথা হচ্ছে, ও তো এটা কি আর বলবো, আমাদের মুসলমানের বলতে গেলে একটা লজ্জা লেগে যাচ্ছে। যার পেছনে আমরা নামাজ পড়ছি, সেই মানুষটা কি কীভাবে আমাদের নামাজ পড়িয়েছে না পড়িয়েছে ওটা আল্লাহ পাক জানে। তবে আমাদের মনে হয় তো পেছনে বাজি বাজনা নিয়ে ও চলাচলতি করেছে, ওর মতন লোক যার পেছনে নামাজ পড়ছে সে আজকে সিগারেট বাজছে, শওকতবাবু সিগারেট বাজছে, আলসার মোল্লার সিগারেট বাজছে, তাহলে তার আর কোনো দাম আছে? তার পেছনে আল্লাহ আমাদের মাফ করবে কি না করবে সেটা আল্লাহই জানে।
কে কে সিগারেটটা বলছে কে?
সিগারেট বাজছে ওই শামসুর মোল্লা, বুঝতে পারছো? আমাদের এখানে আছে তোমার ইয়ে কী হলো আজকাল শুনতে পাচ্ছি নাকি বড় বড় হুমকি দিচ্ছে। তা ওর হুমকি, ওর হুমকির জায়গায় ওর হুমকি থাকবে, কাজের কাজ কিছু করতে পারবে না। যদি ওর বাপের ক্ষমতা থাকে ও কাজটা দেখে দিতে পারবে, তারপরে হবে ওর সাথে কথা মোকাবেলা।
এই যে সকাল
আইএসএফ থেকে চলে যাওয়ার পর ও যে আজকের আইএসএফের পঞ্চায়েতে ওর লজ্জাটা কি, আমাদের সাথে কথা দিয়েছিল যে আমি এ দল করছিসটা কি, এই দলে চলে আসবো, এখন বাঁচার জন্যই কর দি। ও অনেকটা ভাঁওতাবাজি দিচ্ছে যে আমাদের ভাইজানের নিয়ে, যে ভাইজান বলেছে যে আমাদের জাতি, আমরা যখন ভাইজানের কাছে গেছি ভাইজান ফোন ছুঁড়ে ফেলে দিয়েছে যে আমি কবে ওদের কাছে ফোন করেছিলাম, ফোনে কথা বলো, তার কাছে ফোন করো। তাহলে মিথ্যে ভাঁওতা কথা বলে ও এইভাবে স্বর্গে এখন সেই ভাইজানের পঞ্চায়েতে সে বড় বড় লেকচার মারা শিখে গেছে, যা সিগারেট বাজছে এ বাজছে, এইসব মাল চলবে না এইসব দলে।
এই কার্যকলাপ তারা খারাপ বলে কি আইএসএফ থেকে তাকে বাদ দেওয়া হয়েছে বলে তৃণমূলে জয়েন করেছে?
হ্যাঁ, আমরা তো একদম কঠিনভাবে বাদ দিয়েছি ওকে, আর এর মধ্যে আর ঢুকতে পারবে না, বুঝতে পারছো? আর ঢোকার ওর কোনো প্লেস নেই, কোনো দলেই পাবে না। যদি একমাত্র রাখতে হয় তো ওর সরকার দাদা রেখে দেবে, কতদিন রাখতে পারে রেখে দেখ।
তিনি বলছে, তিনি বলেছিলেন যে একশো ছেলে নিয়ে তৃণমূলে জয়েন করেছে, তাহলে কি মানুষ আইএসএফ এর পিছনে দেখছে? তাহলে এই এই মানুষগুলো কি বলবেন, ওটা কি মিথ্যা কথা বলবেন?
সব মিথ্যে কথা ভাঁওতা কথা নিয়ে ওরা সব ছড়াচ্ছে, ওসব ওসব ভালো না, ওসব আরাম পয়সায় সে রান্না করেছিল, সব মরা মুরগি টুরগি মনে হয় সে কেউ খায়নি গো, সব ওখানে হাঁড়ি কি মনে আমি শুনলাম তো একশো হাঁড়ি বেশি হয়েছে, কে যাবে ওদের ওখানে? কোনো লোক থাকলে আর একশো হাঁড়ি মাল বেশি হয়, কখনো বেশি হতে পারে না।
আর আমরা চাঁদাপত্র তুলে আইএসএফ দলটা করি, এটা গরিব দল, চাঁদাপত্র তুলে ঝিঙ্করক যায় এর কাছ থেকে ওর কাছ থেকে, মেয়ে মধ্যে কারুর ছাড়াছাড়ি নেই, মা বেটি যারা আছে তাদের কাছ থেকে নিয়ে দু পয়সা নিয়ে আমরা দলটা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ কতদিন চালাতে পারে আমরা দেখে যাব। এটাই হচ্ছে আমার বক্তব্য শেষ।